এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে এসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছেও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye.
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
এই, তোমাকে ঘামাচি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, একশো টাকার নিচে দিলই না।
পঞ্চাশ টাকার জিনিস আনছো একশো টাকা দিয়ে, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙি কি সাদে?
মানুষের সুখ দেখলে যাদের পেছন জ্বলে তাদেরকে মানুষরূপী জোনাকি বলে।
এই সুমা, কই তুমি? আমার নতুন শার্টটা দাও তো।
এই তোমার সমস্যা কি? দিনের ভিতর কয়বার শার্ট পাল্টাও? এত কাপড় চোপড় ধুইবে কে?
গর্ব করো যে আমার মতো স্বামী পাইছো, যে শুধু শার্টই পাল্টায়, বিছনা পাল্টায় না।
তুমিও গর্ব করো আমার মতো লক্ষ্মী বউ পাইছো যে শার্ট প্যান্টই ধুই, স্বামীরে ধুই না।
মায়ের তুলনা কারো সাথে চলে না। ছোটবেলা মায়ের বান্ধবীরা এসে আমারে কিউট বলতো, মা বলতো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি।
বউয়ের তুলনা সবার সাথে চলে, আমি তো তোমার মাথার উপর উঠে নৃত্য করি, তাই না?
তোমার বান্ধবীরা তো এসে আমার কত প্রশংসা করলো, তুমি কি ভুলেও বলছো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি?
আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, শিয়ালের কাছে মুরগি রাখতে দেবো।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
আরে কোথায় যাচ্ছে? হাঁটতে যাচ্ছে?
না না, আমি পায়খানা বসে স্নান করতে যাচ্ছি।
ছাড়ো ওসব কথা ছাড়ো, মা বাবা আছে জানো তো, কি রান্না করবো এখন?
কি আর রান্না করবো, ডাল ভাত রান্না করবো, বয়স্ক মানুষ তো তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে।
ও তাই, ডাল ভাত? আমি আরো ভাবলাম যে কতদিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছে, কোথায় একটু ভালো মন্দ রান্না হবে। ঠিক আছে ঠিক আছে।
ও আমার মা বাবা আসছে?
হ্যাঁ।
তুমি একটা কাজ করো না, বাজার থেকে না বেশি মুরগি নিয়ে এসো আর ইলিশ মাছ নিয়ে এসো, আমার মা বাবা না খুব ভালো খায়।
ডাল ভাত, বয়স্ক লোক মাছ মাংস খেলে হার্টের প্রবলেম হয়ে যাবে, পাতলা পায়খানা হয়ে যাবে, আগালে থামবে না, ডাক্তার করো ওষুধ করো, কে শরীর খারাপ করবে ব্যস্ত ব্যস্ত। ডাল ভাত ঠিক আছে, ডাল ভাত। না না ডাল ভাত বলেছি, ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত।
তোমার মায়ের তো কোনো কাজ নাই, সারাদিন মেয়ের সাথে কথা বলবে আর ঝামেলা আমার সাথে করবে।
তোমার সমস্যা কি? আমার মা যা খুশি তাই করবে, তাতে তোমার কি?
প্রতিদিন তার মাথা ব্যথা করে, আমার কাছে আসে কেন? মাথা টেপাতে তার মেয়েরে দিয়ে টেপাতে পারে না?
আরে বাবা, মাথা ব্যথার কারণ তো তুমি, তাই তোমারে দিয়ে টিপায়।
আচ্ছা বলো, আমার সাথে সাথে বলো।
কি বলবো?
বলো, আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
ডালিম গাছে মৌ।
ডালিম গাছে মৌ। আমার বাবা বিয়ে করেছে দরজের একটা বউ।